সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যারা পুকুর প্রস্তুতির জন্য চেষ্টা করতেছেন তাদেরকে আজকে এই ভিডিওটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্যাবলেট রয়েছে, এই ট্যাবলেটগুলো গুঁড়া করা হবে, তারপর পুকুরে দেওয়া হবে। গ্যাস ট্যাবলেটটা আমাদের এই পুকুরে মারা হবে। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, ফুল ভিডিওটি আপনারা কেউ কাটাকাটি না করে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গ্যাস ট্যাবলেট মারার পরে আমরা এখানে দেব চুন। প্রতি শতাংশে গ্যাস ট্যাবলেট দিতেছি আমরা দুই পিস করে। এ দেখেন গ্যাস ট্যাবলেটের পানি দেওয়া দেওয়া হচ্ছে পুকুরে। সম্পূর্ণ গ্যাস পানিটা পুকুরে ছিটিয়ে দেওয়া হবে, যেন লাঠি বা যে কোনো মাছ থাকলে মারা যাবে। তারপরে এটাতে দেওয়া হবে চুন। চুন দেওয়ার পরে দেওয়া হবে মই। গ্যাস ট্যাবলেট মারা প্রায় কমপ্লিট। এখন যে কাজটি করা হবে, চুন ভিজানো হবে পাতিলে। বন্ধুরা, পুকুর প্রস্তুতির ক্ষেত্রে গ্যাস ট্যাবলেট মারতেই হবে, কেননা গ্যাস ট্যাবলেট ছাড়া পুকুর প্রস্তুতি কোনোভাবেই সম্ভব নয়। আর পুকুরে যদি অন্য কোনো মাছ থাকে, তার কারণে কিন্তু আপনাদের মাছের রেজাল্ট কোনো ক্ষেত্রে ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ শুনলেও এখন পানি নিয়ে নেওয়া হয়েছে, চুনটা নিয়ে চুনটাই না ভিজানো হবে। আর দেখেন মাছ চাষি বন্ধুরা, এখানে চুন আছে পাঁচ কেজি। প্রতি শতকে আমরা আপনার চুন দেওয়া হচ্ছে পাঁচশো গ্রাম করে। এখানে দশ শতক জমি রয়েছে, যার কারণে আমরা পাঁচশো গ্রাম প্রতি শতকে দিচ্ছি। আর দেখেন চুনটা দেওয়ার সাথে সাথে কিন্তু গলতেছে।
সরো সরো, ছিলে দেবো ছিলে দেবো ছিলে দেবো সব যাবে।
আর দেখেন ভালো চুন হইলে ঠিক এরকম ভাবেই সাথে সাথেই কিন্তু গলবে। দেখেন আবার আমরা সারও মারবো, সারটা ভিজায় রাখতেছি যেন সারটা দুই আধা ঘন্টা পরে মেরে দেওয়া যায়। টিএসপি সার যেটাকে বলা হয়, সেই সারটা ভিজানো হচ্ছে। সার দিতেছি আমরা এখানে দুই কেজি, পুরা পুকুরে দুই কেজি সার দিচ্ছি। আর হচ্ছে চুন দিতেছি পাঁচ কেজি
বলছে না আমি দেখছি না, আমি দেখছি বুঝলে গেছে।
চুন। হ্যাঁ, চুলটা চুনটা গইলে গেছে দেখেন। এখন চুনটা
যখন নতুন টেম্পার উল্লাস পাঁচ মিনিট লাগে না,
পুরা পুকুরে ছিটিয়ে দেওয়া হবে।
টেম্পার আছে শুনে।
চুন ভালো আছে না মুকুল ভাই?
হুম, শুন।
টেম্পার দেখে না আনলে দেনশন খারাপ হয়েছে।
দেখেন এরকমভাবে চুনটা গোলায়া, হ্যাঁ না ঠিক আছে, আমরা তারপরে এটা পুরা পুকুরে ছিটিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমি কিন্তু আগে কথা কইতাম না, অনেক ভাষায় কথা কই খালি জীবন বাস।
দেখেন পুরা পুকুরে ছিটিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ পুকুরে। এরকমভাবে আমাদের মতোই পুকুরে পুরা পুকুরে চুনটা ছিটিয়ে দিবেন। দেখেন এখানে যে মারা হচ্ছে কোনো সাইড যেন ফাঁকা না থাকে চুনের থেকে। চুনটা দেওয়ার কারণ হচ্ছে মাটিটা ফ্রেশ হবে এবং কি কাদা মাটি একদম ফ্রেশ হয়ে যাব, আর আগে যে খাবার ছিল সবগুলো নষ্ট হয়ে যাব। চুন দেওয়ার সাথে সাথে পানির রং চেঞ্জ হয়ে যাচ্ছে, মাটির রঙও চেঞ্জ হয়ে যাবে। এরপরে চুনটা দেওয়া কমপ্লিট হওয়ার পরে যে কাজটা করব আমরা সেটা হচ্ছে মই দেবো। আগে চুনটা মেরে নিক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি মই কীভাবে দেওয়া হয় পুকুরে। অনেক মাছ চাষি ভাইয়ারে আছেন পুকুর প্রস্তুতির ক্ষেত্রে তেমন ধারণা নেই, নতুন খামারি নতুন চাষি ভাইয়ারা, তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি ভালো হবে। আর যারা পুকুর পুরাতন খামারি বা চাষি ভাইয়ারা রয়েছেন তারা তা অলরেডি জানেন পুকুর কীভাবে প্রস্তুত করতে হয়, বা যারা না জানেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর কেউ আশা করি কেটে কেটে ভিডিওটি দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে পুকুর কিভাবে প্রস্তুত করা হয়। চুন মারা হচ্ছে বন্ধুরা। চুন দেওয়ার পরে দেখেন মাটির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং কি মাটিটা একদম সাদা হয়ে যাচ্ছে। আর আমাদের পুকুরটা কত ফ্রেশ সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। পুকুরের সাইডে কোনো গাছপালা নেই, আর যেগুলো ছিল ছোট ছোট গাছ ওইগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে। দেখেন পুকুরের ভিতরে কোনো গাছপালা নেই। আর চুন দেওয়ার পরে দেখেন পুকুরে আকৃতিটা কত সুন্দর আসতেছে। কেননা পুকুর প্রস্তুতি যদি ভালো করে না করা যায়, যে কোনো মাছ ছাড়লেও, ভালো মানের মাছ ছাড়লেও মাছ তেমন ভালো প্রোডাকশন হবে না আর কালচার হবে না। যার কারণে পুকুর প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বিভিন্ন মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যারা পুকুর প্রস্তুত সঠিকভাবে জানেন না, তারা এরকমভাবে পুকুর প্রস্তুত করবেন। এই দেখেন পুকুরের পাড়ে সাইডে কোনো গাছপালা নেই, আর পুকুরে চুন দেওয়ার পরে দেখেন পুকুরের আকৃতিটা কত সুন্দর আসতেছে। আপনারা কেউ কেটে কেটে বের হয়ে যাবেন না, কারণ আমরা এখানে একটা মই দেব পুকুরে রড দিয়া, তারপরে আমাদের পুকুর কিভাবে কমপ্লিট হয়ে গেল সেটাও দেখাবো। প্রায় পুরা পুকুরে আমাদের চুন দেওয়া কমপ্লিট হয়ে গেল। চুন দেওয়া আমাদের কমপ্লিট। এখন আমরা একটা রডের মাধ্যমে এটাতে একটা মই দেব। প্রিয় মাছ চাষি বন্ধুরা, মই দেওয়ার জন্য আমরা প্রস্তুতি করব। আমাদের চুন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন পুকুরে মই টান দেওয়াটাই হচ্ছে সবচেয়ে মেন। মইটা টান দেওয়ার পরে চুন আর মাটি একসাথে মিক্সড হয়ে যাওয়ার পরে মাটিটা একদম ফ্রেশ হয়ে যাবে। মই দিন সারটা পরে দিন, মই দিন আগে
গঞ্জ ছাড়বে বন্ধুর গঞ্জ মারা যাবে।
লাগা দিন। এই হচ্ছে টিএসপি সার, যেটা আমরা মারবো মই দেওয়ার পরে পুকুরে। এটা ভালো করে গুলায় নেওয়া হইতেছে। এ হচ্ছে বন্ধুরা একটি রড, রডের মাধ্যমে পুরা পুকুরে মই টান দেওয়া হবে। এই দেখেন মইটা টান দেওয়ার পরে মাটিটা একদম উলট পালট হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, পুকুরটা একদম ফ্রেশ হয়ে যাবে। এই দেখেন মইটা টান দেওয়া হচ্ছে পুরা পুকুরে। টান দেওয়ার পরে পুকুরটা আপনাদেরকে দেখাবো। দেখেন মই টান দেওয়া হচ্ছে ঠিক এরকম একটি রড দিয়ে। রডটা আমাদের বারো ফুট, এই বারো ফুট রড দিয়ে পুরা পুকুরে রড মই টান দিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক এরকমভাবেই পুকুর আপনাদের প্রস্তুত করতে হবে, তাহলে আপনারা যে কোনো মাছের পোনা ছাড়বেন পুকুরে, নষ্ট হবে না। আর এই পুকুরে পানি ঢোকাতে হবে ফ্রেশ পানি। আমরা ফ্রেশ পানি দেব না, আমরা ওই পুকুর থেকে জল আনবো একটা পাইপের মাধ্যমে, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করাবো, দেখাবো। আর দেখেন মই দেওয়ার পরে পুকুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। অর্ধেকটা পুকুরে মই দেওয়া হয়েছে। ফুল পুকুরে টান দেওয়ার পরে দেখেন মই পুকুরে কেমন দেখা যায়, কত সৌন্দর্য আকৃতি পুকুরটা দেখা যায়। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, যেদিকে তাকাবেন খালি পুকুর আর পুকুর, পুকুর আর পুকুর। দেখেন বন্ধুরা, এখন সারের পানিটা দেওয়া দেওয়া হবে। মই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সারের পানিটা মেরে দেওয়ার কারণটা হইতেছে পুকুরে তলেসায় একটা খাবার সৃষ্টি হবে, কারণ যেহেতু আমরা এখানে আপনার গোলসা মাছের কালচারের জন্য পুকুরটা প্রস্তুত করতেছি। সারের পানিটা মেরে দেওয়ার পরে আমরা এই পুকুরে পানি ঢুকাবো। ওই পাইপটা দেখতে পাচ্ছেন, ওই পাইপ দিয়ে আমরা পানি ঢুকাবো। পুকুরটা প্রস্তুতি কমপ্লিট আমাদের। এখন আমরা যে কাজটি করব, এই যে যে এই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকে আমরা জল ঢোকাবো অথবা পানি ঢোকাবো। দেখেন এখন আমরা পানি ছাড়ার জন্য অটো করব। এই দেখেন অটো পাইপ, এই পাইপ দিয়ে আপনি এটাতে যে কোনোভাবেই পানি নামাতে পারবেন। দেখেন আমরা এই পাইপ দিয়ে কীভাবে পানিটা নামাচ্ছি। দেখেন বন্ধুরা, অটো করা হচ্ছে, দেখবেন কিভাবে পানি যায়। এই দেখেন পানি কিভাবে অলরেডি আসতেছে। আমরা এরপর এখানে একটা নেট বেঁধে দেব, যাতে অন্য কোনো মাছ ওই পুকুর থেকে এই পুকুরে না আসতে পারে আর কি। আমাদের পুকুরও কমপ্লিট। এখন পানি দেব। পানি দেওয়ার একদিন বা দুই দিন পরে আমরা মাছের পোনা ছাড়তে পারবো।
দেখেন জল ঢোকাচ্ছি। এখন আমরা একটা নীল ফিল্টার বেঁধে দেব। ওই দেখেন একটা নীল ফিল্টার সেটিং করে দেওয়া হয়েছে, যাতে আপনার কোনো জীবাণু মাছ কোনো পোকামাকড় না আসতে পারে। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি একটি লাইক, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং এবং কি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন শেয়ার করবেন, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।